তো আমার আজকের ভিডিও যে কি কি খাবার দিয়ে এবং স্বল্প খরচের মধ্যে আপনারা কিভাবে ছাগলের জন্য খুবই উপযুক্ত এবং পারফেক্ট একটা দানাদার খাবার তৈরি করবেন এবং ছাগলকে খাওয়াবেন। তো অনেকেই মনে করেন যে উপযুক্ত দানাদার খাবার না খাওয়ালে ছাগলের মানে স্বাস্থ্য বা প্রফিট ঠিক থাকে না, ছাগল দুর্বল হয়ে যায়। এবং আবার অনেকেই ভাবে যে উপযুক্ত ঘাস এবং মানে হচ্ছে খাবার পানি খাওয়ালে নাকি দানাদার খাবারের প্রয়োজন হয় না। তো আসলে মানে দুইটা কথাই ঠিক। তো প্রথমত হচ্ছে যে দানাদার খাবার যদি আমরা কম করে খাওয়াই তাহলে ছাগলের মানে প্রফিট কিন্তু মানে নষ্ট হবে না, ঠিক থাকবে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে উপযুক্ত ঘাস এবং খাদ্যের যোগান দিয়েও আমরা খামার তৈরি করতে পারি, এতে কোনো সমস্যা হয় না। তবে দানাদার খাবারটা যদি আমরা ছাগলের খাদ্য তালিকায় অ্যাড করি, এতে হচ্ছে কি ছাগলের স্বাস্থ্য আগের তুলনায় বা স্বাভাবিকের তুলনায় একটু বেশি ডেভেলপ হবে আর কি। তো আমরা চেষ্টা করব যে সীমিত কিছু উপাদান অথবা স্বল্প খরচের মধ্যে দিয়ে হলেও ছাগলগুলোকে দানাদার খাবার দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো গতকালকের ভিডিওতে আমি বলছিলাম যে আমি প্র্যাকটিক্যালে বলে দেব যে শীতকালে কিভাবে ছাগলকে আপনারা মানে কি কি খাবার দিয়ে দানাদার খাবার তৈরি করবেন খুবই কম টাকার মধ্যে এবং কিভাবে খাওয়াবেন। তো আমাদের হচ্ছে ছোট বড় মিলে চোদ্দোটা ছাগল আমাদের খামারে, ছোট্ট একটা খামার আমাদের। তো সবাইকে স্বাগতম আমার ছোট খামারে। তো তার সাথে সাথে অনুরোধ রইল আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার, যেন আপনারা বুঝতে পারেন আমি কিভাবে মানে কি কি দিয়ে দানাদার খাবারটা তৈরি করি এবং ছাগলগুলোকে খাওয়াই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা জানি যে শীতকালে ছাগলের খামারে এবং ছাগলগুলোর অনেক যত্ন এবং পরিচর্যা করতে হয়।
তো এখন বলি আমি কি কি খাদ্য নিছি এখানে। তো আমি হচ্ছে চালের খুদ রান্না করা, একদম পাতলা করে রান্না করে নিছি। তারপর আমি নিছি ভুট্টার গুঁড়া সিদ্ধ করা, তারপর হচ্ছে নিছি ধানের ভুসি এবং এখানে লবণ আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা ওষুধের বোতল আর কি। তো এটা হচ্ছে একটা ভিটামিন ওষুধ ছাগলের বাচ্চাগুলোর জন্য। প্লাস আমি সবগুলো বাচ্চাগুলো মানে বাচ্চাগুলোর সাথে সাথে সবগুলো বড় মা ছাগলগুলোকেও খাওয়াই। আর এখানে নিচে আমি সরিষার খৈল, যেটা দশ মিনিট আগে আমি হচ্ছে ভিজাই রাখছিলাম। তো আমরা এখন হচ্ছে খাবারটা তৈরি করব ছাগলের জন্য। তো আপনারা দেখেন আমরা এখন কিভাবে পরপর সবগুলো খাবার অ্যাডজাস্ট করে নিব, একসাথে করে সুন্দর করে মিক্সড করে ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে।
তো প্রথমে আমরা ভুট্টার গুঁড়াগুলা অ্যাড করে নিলাম। আর আপনারা তো জানেন যে ছাগলের জন্য ভুট্টার গুঁড়া কতটুক মানে পুষ্টি এবং কতটুক ভিটামিন এবং কতটুক প্রয়োজনীয়। তো আমরা হচ্ছে ভুট্টার গুঁড়া আমরা বারো মাসেই খাওয়াচ্ছি সিদ্ধ করে। এটা খুবই উপকারী এবং ছাগলের বাচ্চার ওজন খুব বৃদ্ধি করে। তো এখন হচ্ছে আমরা ওইখানে ধানের ভুসিগুলো অ্যাড করে নেব। তারপরে এখন হচ্ছে আমরা ওই যে খৈলগুলা মানে সরিষা খোল, এগুলা যে শীতকালে ছাগলের জন্য কতটা উপযোগী সেটা হয়তো আপনারা কম বেশি সবাই জানেন। এখন এগুলা হচ্ছে মানে দশ থেকে বারো মিনিটের মতো ভিজাই রাখলেই হয়ে যায়। আর কেউ মানে কাঁচা অবস্থায় দিবেন না, অবশ্যই চেষ্টা করবেন খৈল ছাগলকে খাওয়াবেন, তবে এটা মানে ভিজে নিয়ে তারপর খাওয়াতে হবে। তো এখানে কিছু হচ্ছে লবণ অ্যাড করে নিলাম এখন।
তো এখন আমরা এখানে অ্যাড করে নেব ভাতের মাড়। আর ভাতের মাড়ে কিন্তু পানি এখনও আমরা অ্যাড করিনি। তো অনেকেরই মনে মানে করেন আপনারা, অনেকেই অনেকভাবে বলেন যে ভাতের মাড় খাওয়ালে নাকি ছাগলের চর্বি হয়, তারপর হচ্ছে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তো আমরা কিন্তু অনেক দিন থেকেই ছাগলকে এভাবে ভাতের মাড় খাওয়াচ্ছি, কোনো রকম সমস্যা হচ্ছে না। আর গ্রামের মানুষ কিন্তু ভাতের মাড় খাওয়ায় সবাই ছাগলকে, সাথে ভাতও দেয়, তো এতে কিন্তু কোনো সমস্যা হয় না। তো আমি মনে করি যে এটা খুবই গুণগত এবং কার্যসম্পন্ন একটি খাবার। তো ছাগলের বাচ্চার জন্য এবং ছাগল বা খাসি ছাগলের জন্য খুবই উপযোগী একটা খাবার। এতে কিন্তু কোনো রকম চর্বি জমানোর সমস্যা হয় না বা আমি মানে কোনো সাইড এফেক্ট দেখতেছি না। এটি খুবই গুণগত এবং পুষ্টি সম্পন্ন একটি খাবার। আমি খাওয়াই এবং আমাদের গ্রামের যত মানুষ দেখি খাওয়ায়, কোনো সমস্যা হয় না এবং হবেও না ইনশাআল্লাহ। তো এগুলা খাবারের সাথে আপনারা আরও একটি খাবার অ্যাড করতে পারেন, সেটি হচ্ছে আলু সিদ্ধ। তো এই সিদ্ধ আলু যদি আপনারা দানাদার খাবারের সাথে মিক্স করে খাওয়ান তাহলে কি হচ্ছে যে শীতকালে ছাগলের মানে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু মানে বৃদ্ধির জন্য আলুর ভিতরে যেহেতু অনেক প্রোটিন বা ফার্টিলাইজ থাকে, তো এতে হচ্ছে কি যে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে ছাগলের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবে। তো বর্তমান বাজারের যা অবস্থা, আমি কিন্তু সেটা খাওয়াচ্ছি না, কেননা টাকার বাজেট খুবই কম। তো আপনাদের বাজেট যদি থাকে তাহলে আলু সেদ্ধ খাওয়াতে পারেন, খুবই উপকারী এবং কার্যকরী। তো শীতকালে আমি ছাগলের যে ভিটামিন টপ ডি থ্রি খাওয়াচ্ছি। ফাইলটা দেখেন এখন এই খাবারের সাথে আমি এই ওষুধগুলা মিক্সড করে নেব। তো তার জন্য আমাদের দশটা ছাগল যেহেতু খাবে, তো এর জন্য আমি পাঁচ ঢাকনা দিয়ে দিলাম, মানে বোতলের যে ঢাকনাটা আছে সেটা দিয়ে। তো এখন এই খাবারগুলো সুন্দর করে ভালোভাবে মিক্সড করে নেই। তো আপনারা চেষ্টা করবেন যে যত কম খরচের মধ্যে আপনারা ছাগল লালন পালন করবেন বা খামার পরিচালনা করতে পারবেন, ততই কিন্তু আপনাদের জন্য ভালো, ততই কিন্তু আপনারা সুন্দর একটি প্রফিট টেনে আনতে পারবেন। তো আমাদের হচ্ছে দানাদার খাবার তৈরি। এখন ছাগলগুলোকে ঘর থেকে সারাই দিল আর ছাগলগুলো চলে আসলো দেখেন এক এক করে, আর এখন শুরু করে দিল খাওয়া।
তো অনেকেই অনেকভাবে বলা বলি করেন কথা, আমি মানে হচ্ছে শুনি, কমেন্ট করে বলেন আপনারা যে মানে চালের খুদ রান্না করে খাওয়াটা ঠিক না, বা সিদ্ধ করা যে কোনো জিনিস খাবার দেওয়া ঠিক না, এগুলো হজম করতে পারে না, ফলে গ্যাসের সমস্যা হয়। তো দেখেন আমরা কিন্তু অনেক দিন ধরেই এভাবে খাওয়াচ্ছি বা দেখে আসছি যে গ্রামের মানুষ ছাগলকে ভাত তরকারি দেয় খায়, এতে কোনো সমস্যা হয় না। তো আমাদের ছাগলের কিন্তু অভ্যেস আছে, সব খাবার খায়, এতে কোনো সমস্যা হয় না। তো আপনাদের ছাগলের যদি অভ্যেস থাকে সবগুলো খাবার খাওয়া মানে খাইতে, তাহলে আপনারা খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। আর এতে ছাগলের কোনো হজমের বা এরকম কোনো সমস্যাই হয় না। আর আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমরা এভাবে খাওয়াই, আমিও খাওয়াই, আপনারা দেখতেছেন আমার ছাগলগুলো সুস্থ আছে, ছাগলের স্বাস্থ্য কীরকম, তারপর হচ্ছে ছাগলের গ্রোথ কীরকম, আপনারা হয়তো অবশ্যই দেখে বুঝতে পারেন। তো এই যে বিভিন্ন রকমের যে কিয়াগুলো আছে, খাবারগুলো আছে, তো এগুলা যদি আমরা সবগুলা খাবার অভ্যেস করি ছাগল ছাগলকে যদি ছাগল হজম করতে পারে, খাইতে পারে, তাহলে আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে। এতে আবার ভালো হবে, কেননা বিভিন্ন খাবারে বিভিন্ন রকম উপাদান রয়েছে, সেগুলো ছাগলের মানে হচ্ছে ছাগলের স্বাস্থ্য ভালো হবে, সব উপাদানের হচ্ছে কিয়াগুলা পাবে, সব সকল চাহিদা পূরণ হবে, ছাগলের স্বাস্থ্য ভালো হবে, এটাই আর কি। তাছাড়া বিভিন্ন রকমের গাছের পাতা, তারপর হচ্ছে দানাদার খাদ্য, ঘাস, এগুলা খাওয়াবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমাদের ছাগলগুলো দেখেন কিভাবে খাচ্ছে, মানে খুবই খাবার চাহিদা আমাদের ছাগলগুলোর।
তো একজন আপু কমেন্ট করে বলেছিলেন যে আপু ছাগলের দুধ দেওয়ার ভিডিও চাই। তো আপু আমাদের ছাগলের বাচ্চাগুলো যেহেতু ছোট ছোট, তাই এখন হচ্ছে সেটা করা যাবে না আর কি, কেননা ওরা এখন পর্যাপ্ত পরিমাণে দুধ পায়, ওরা দুধ খাবে এবং বড় হবে। তো যখন ছাগলের বাচ্চাগুলো বড় হয়ে যাবে তখন আমাদের হচ্ছে যদি পাই তাহলে তখন দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমাদের ঝন্টু এবং মন্টু অনেক বড় হয়ে গেল, ওদিক তিতলি ঝিমলিও বড় হয়েছে। তো এই যে দেখেন এখন ওরা খাইতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।